আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটি দিনে নতুন একটি ব্লগে কুমিল্লা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া। সকাল থেকে ব্লগটা শুরু করলাম, আর সকালটাই হয় ছেলে মেয়েকে ঘুম থেকে উঠানো দিয়ে আমার। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গিয়েছে, আটটা বাজে ঘুম থেকে উঠেছি, তাও রিহানার বাবা ফোন দিয়ে হচ্ছে আমাকে উঠিয়েছে। গতকাল রাতে দুইটার দিকে হুট করে ঘুম ভেঙে গিয়েছে, তারপর সারা রাত্র আর ঘুম হয়নি, যার জন্য আজকে সকাল সকাল উঠতে পারিনি, নাস্তাও কিছু বানানো হয়নি। সাড়ে আটটার মধ্যে ছেলে মেয়েকে রেডি করে আমি কিন্তু চলে এসেছি রিহানের স্কুলে। তো প্রত্যেক দিনের রুটিনই তো এটা, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে খাইয়ে স্কুলে আসা। তো আজকে নাস্তা বানাতে পারিনি, যেহেতু টাইম ছিল না, আর ছেলেকে কিছু খাওয়াতে পারলাম না, তার পেটি মানে শুরু হয়ে গিয়েছিল। তো একটা বাটার বন কিনেছি, তো তাইবা খাচ্ছে, আর রিহানের জন্য কিছুটা রেখে দিয়েছি, সে আসলে পুরোটা খাওয়ার তো টাইম পাবে না, তবে যতটুকু খাওয়াতে পারি তাকে খাইয়ে দেব।
তাইবা, এই যে এখানে ইংরেজি বারো মাসের নাম আছে, বলো তো তোমার জন্মদিন কোন মাসে? এই তো অক্টোবর। ভাইয়ারটা সেপ্টেম্বর। আর আম্মুরটা কোনটা বলো তো? এইটা। No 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 no, কোনটা? হ্যাঁ, ফেব্রুয়ারি। মাশাআল্লাহ, এটা মজা, এই ক্রিম বনটা মজা। তাই তাই বাসার নাস্তা মজা না দোকানের নাস্তা মজা? তাই বা বাসার নাস্তা মজা না দোকানের নাস্তা মজা বলো? আরে কাশতেছে। ও তাই বা বাসায় যে আম্মু রুটি পরোটা বানাই ওইটা মজা লাগে না দোকানের বনটা মজা?
সব মজা লাগে,
সবই মজা লাগে। মাশাআল্লাহ, কাউরে নিরাশ করবো না, সব মজা না তাই বা?
স্কুল থেকে এসে আমার স্লিমিং টিটা বসিয়ে নিচ্ছি। তো গত ভিডিওতে একটা আপু জানতে চেয়েছিল এটা আমি কোথা থেকে নিয়েছি, মানে এই টিটা। তো আপুর উদ্দেশ্যে বলছি এটা আমি নিজেই ঘরে বানাই। আপুকে অবশ্য আমি রিপ্লাই করেছিলাম কমেন্টে। তো এই যে একদম ঘরোয়া মশলা, জিরা, তারপরে মৌরি আর মেথি, এই তিনোটাকে হচ্ছে একসাথে করে আমি কিছু পরিমাণ পানির মধ্যে দিয়ে জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পরে একদম চায়ের মতো একটা কালার চলে আসবে, খুবই সুন্দর। আর এর মধ্যে কিন্তু আদা, লং, তারপরে দারুচিনি এগুলো অ্যাড করা যেতে পারে। এই পানিটা যে শুধুমাত্র ওজন কমাতে সাহায্য করে তাই কিন্তু না, এই পানিটা হচ্ছে অতিরিক্ত ঠান্ডা কাশি, তারপরে বদহজম, গ্যাসের সমস্যা, তারপরে ডায়াবেটিস, সব কিছুর জন্যই ভালো। মেথি, মৌরি এগুলো তো এমনিতেই আমাদের শরীরের জন্য ভালো। তো ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন, সব সবগুলো উপাদানের মধ্যেই কিন্তু অনেক অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। তো যাই হোক, এই তো বানানো হয়ে গিয়েছে। এর মধ্যে হচ্ছে মধু আর লেবুর রস মিক্স করে আমি খেয়ে নেব। তো মধু লেবুর রস প্রত্যেকদিন মিক্স না করলেও চলবে, মাঝে মধ্যে দিতে পারেন। আবার চাইলে মানে তাড়াতাড়ি উপকারিতা পেতে চাইলে প্রত্যেক দিন এক চামচ মধু আর লেবুর রস মিশিয়ে তিন বেলা করে খাবেন, ইনশাল্লাহ ওজন কমে যাবে খুবই দ্রুত।
আর এই যে স্কুল থেকে আসার সময় কিন্তু আমি দুই মুঠা এই শাকগুলো নিয়ে এসেছি। লোকটা বলছিল এগুলোর নাম নাকি খুদিমতি, আমার ঠিক মনে আসছে না, এই টাইপেরই কিছু বলছিল, খুদিমতি না কি যেন একটা, কেউ জানলে জানাবেন। তো বতুয়া শাক বা বোত্তা শাক যেটা বলে, সেই শাকের ভেতরে এই শাকটা আমি খেয়েছি, মানে মিক্স থাকে ওই শাকটার সাথে। এ ছোটোবেলায় যখন চাচাতো বোনদের সাথে খেতে যেতাম, মানে শাক তুলতে মাঝে মধ্যে, হয়তো কয়েকবার গিয়েছি, তো তখন কিন্তু আমি এই শাকটা দেখেছি। আপুরা বলতো যে নাও এটাও খাওয়া যায়। তো বোত্তা শাকের পাশাপাশি কিছু এই শাক তোলা হতো, তবে নিরালা এই শাক যে খাওয়া যায় সেটা আমি জানতাম না, তো আর কখনো খাইও নি। তো দেখে আজকে নিয়ে আসলাম, দেখা যাক কেমন লাগে। তো কতক্ষণ লাগিয়ে কেটে মানে বেছে টেছে নিলাম, অনেকগুলো ময়লা দেখতে পারলেন, মানে শাক যতটুকু বেছেছি তার থেকে দ্বিগুণ হচ্ছে বের হয়েছে ময়লা আগাছা। তো যা হোক, এখন হচ্ছে আমি এটাকে ভাজি করে নিচ্ছি। আর ভিডিওতে যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, এই শাকটা কিন্তু অনেক বেশি মজা। তো বতুয়া শাক যেমন মজা, এটাও ঠিক তেমনই মজা, মানে টেস্টটা প্রায় একই রকম। তো এটাও যে এত মজা আমি জানতাম না, তো এরপর থেকে ইনশাল্লাহ আবারও দেখলে নিয়ে আসব। তবে বাছাবাছির যন্ত্রণায় হচ্ছে শাক আনতে মন চায় না। তো এই যে আমি ভাজি করে নিচ্ছি রসুন, পেঁয়াজ, তারপর শুকনা মরিচ তেলের মধ্যে দিয়ে, তার মধ্যে শাকগুলো দিয়ে এখন হচ্ছে মানে লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঘুরে দেব। আর এতগুলো শাক এত কষ্ট করে বাছার পরে একদম অল্প পরিমাণ হয়ে গিয়েছিল। তো শাকের তো এটাই আত্মকাহিনী, দেখতে বেশি কিন্তু রান্নার পরে হয়ে যায় অল্প।
এক চুলাতে হচ্ছে ডাল রান্না, আর এক চুলাতে হচ্ছে শাক ভাজি। তো শাকের আত্মকাহিনী এখানেই শেষ, কারণ এরপরে হচ্ছে শাকের কি অবস্থা সেটা ভিডিও করতে আমি ভুলে গিয়েছি। আমার একদমই মনে ছিল না যে আমি যে ভিডিওটা করিনি। আজকে যখন ভিডিওটা রেডি করতে বসেছি তখন হচ্ছে দেখছি যে আমি মানে শাকটা কেমন হলো ভাজি সেটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলেই গিয়েছি। তো যা হোক, কিছু করার নেই। এবার হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর একটা কড়াইয়ে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আজকে হচ্ছে মুরগির গলা, পা, ঘিলা এগুলোর সাথে কয়েক টুকরা মাংস দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে হচ্ছে রান্না করব। তো এবার আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, যে এই বিষয়টা হচ্ছে আমি আমার থাম্বনেইলে দিয়েছি, টাইটেলে দিয়েছি। আমার চ্যানেলটা অনেক আগে খোলা, আমার চ্যানেলটা প্রায় পাঁচ বছর বয়স। তো আমি এই পাঁচ বছরে এই চ্যানেলে অনেক অনেক ভিডিও আপলোড করেছি। তো পুরোপুরি মানে কয়টা ভিডিও এটা আমার এখন খেয়াল আসছে না। তো অনেকগুলো ভিডিও আমি আপলোড করেছি। আমার ছেলের ছোটোবেলা থেকে শুরু করে আমার মেয়ের ছোটোবেলা এখন পর্যন্ত সব কিছুই কিন্তু আছে। হয়তো আমি অনেক দিন পর পর গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও দেই, কিন্তু আমার চ্যানেলে কিন্তু সব সময়েরই ভিডিও আছে।
আমি চাইলেই হচ্ছে যখন আমার ছেলে ছোট ছিল সেই ভিডিওগুলো দেখি, আমার মেয়ে যখন ছোট ছিল আমার ছেলেকে নতুন স্কুলে ভর্তি করিয়েছিলাম সেই ভিডিওগুলো দেখি, আমার হাজব্যান্ডের সাথে যখন আমি আর আমার ছেলে ঢাকাতে ছিলাম তখনকার ভিডিওগুলো দেখি। তো এটা হচ্ছে একটা স্মৃতির ভাণ্ডার। তো একটা আপু আমাকে আরও আগে মানে বেশ কিছুদিন আগেই আমাকে মেসেঞ্জারে নক দেয়। তো দেওয়ার পরে সে আমাকে বলছিল যে কি অবস্থা আপু, কেমন আছেন, আপনার চ্যানেলের কি অবস্থা? তো বললাম ওই তো ওই অবস্থায়, ওই আপুটার চ্যানেল আমার চ্যানেলটার সমানেই খোলা, তবে ওনার চ্যানেলে হচ্ছে অনেকবার চেষ্টা করেও মনিটাইজ অন হচ্ছে না। তো তারপরে কিন্তু সে আরও চ্যানেল খুলেছে, তো সেগুলো নাকি এখনও মানে অ্যাপ্লাই করেনি, কিন্তু সেগুলোতে হবে বললো যে ইনশাল্লাহ এবার হয়ে যাবে। তো যাই হোক, আমাকে বললো যে আপু তোমার চ্যানেলটা তো মানে এতদিন যাবৎ তুমি কাজ করছো, রেগুলার যেহেতু কাজ করোনি, তোমার চ্যানেলটা তো এখন ডেথ হয়ে গিয়েছে, তো এই চ্যানেলে ভিডিও দিলে কোনো লাভ হবে না, তো তোমার চ্যানেলটা মানে তুমি একটা নতুন চ্যানেল খোলো। তো এই কথাটা শুধু এই আপুটাই না, আরও কয়েকজনই আমাকে বলেছে, কিন্তু ওই যে চ্যানেলের মায়া, আর এই চ্যানেলে যেহেতু আমার অনেক অনেক স্মৃতি, তাই হচ্ছে এই চ্যানেলটা আমি ছাড়তে পারি না। আর নতুন করে একটা চ্যানেল খুলে কাজ করব ওই আগ্রহ আমার আসে না। এই যে মাঝে মধ্যে মন চায় হারিয়ে যাই, আবার মাঝে মধ্যে মন চায় ফিরে আসি ইউটিউবে। তো স্মৃতির জন্যই সব কিছু করা, টাকা পয়সার জন্য আসলে এখন তেমন ভাবি না। তো ওই আপুটা তারপরে আমাকে বলল যে আপু তুমি চাইলে তোমার চ্যানেলটা বিক্রি করতে পারো। সে বলল যে তার পরিচিত একজন আছে, সে হচ্ছে চ্যানেল কিনবে। তো আমার চ্যানেলটা যেহেতু মনিটাইজ করা, সে আমার চ্যানেলের সবগুলো ভিডিও ডিলিট করে দিয়ে সে নতুন করে হচ্ছে অন্য মানে যে সে যেই টাইপের ভিডিও দিতে চায় সেই ভিডিও সে আপলোড করবে। তো তাই সে আমি চাইলে আমার চ্যানেলটা বিক্রি করে দিতে পারি। তা আমি বললাম যে তো কত টাকা মানে দিবে? বললো যে এই পনেরো ষোলো হাজার টাকা দিবে, আমি বলে বললে দিবে সে। তো তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ভেবে দেখি। তো আসলে আমি তার মুখের উপরে না করিনি, কিন্তু কখনোই আমি আমার এই চ্যানেলটা বিক্রি করব না, কারণ এটা আমার অনেক শখের চ্যানেল, এটাতে আমার অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো ওই যে বললাম, চাইলে আমার ছেলে মেয়েদের ছোটোবেলাগুলো আমি দেখতে পারি, অনেক সুখের মুহূর্ত, অনেক দুঃখের মুহূর্ত, সব কিছুই আমি দেখতে পারি। তাই হচ্ছে এই স্মৃতির ভাণ্ডারের দাম কখনোই পনেরো ষোলো হাজার টাকা হতে পারে না। তাই হচ্ছে আমি চ্যানেলটা বিক্রি করব না। তো তাকে আমি পরবর্তীতে সে আমাকে মেসেজ করেছিল যে আপু তুমি কি চিন্তা করেছো? তো তাকে আমি জানিয়ে দিয়েছি যে না, আমি এই চ্যানেল বিক্রি করব না। রিহান কিন্তু মাশাআল্লাহ স্কুল থেকে চলে এসেছে, আর আসার পরে এই যে দুষ্টামি করছে, তাকে আমি বলছি ড্রেস খুলো, ড্রেস খুলো, কিন্তু সে দুষ্টামি করছে। সকাল থেকে মা ছেলে মেয়ের তেমন কিছুই খাওয়া হয়নি, ওই যে একটা ক্রিম বন কিনে হচ্ছে ছেলে মেয়ে অর্ধেক অর্ধেক খেয়েছে, সেটাই মানে খেয়েছে, আর কিছু খাওয়া হয়নি। এখন কিন্তু বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আমার ছেলের স্কুল ছুটি হয়েছে এগারোটা বিশে, এখন তিরিশের মতো বাজে সে চলে এসেছে। তো আমার রান্না কিন্তু একদিকে শেষ, এখন হচ্ছে আমি আমার ছেলে মেয়েকে আগে খাইয়ে নেব।
আজকে রান্না করছে রিহান সাহেব, রিহান সাহেব রান্না করছে আলু দিয়ে মুরগির মাংস।
আমার রিহান ভাইয়া তাই
রিহান, রান্নাতে তরকারিতে কি কি দিছো, কিভাবে রান্না করতেছো বলো তো?
রিহান সাহেব আমার একটু জায়গা দেন না। মুরগি দিছি, আলু দিছি,
হুম,
মরিচের গুঁড়া দিছি, হলুদ দিছি,
হ্যাঁ, তারপরে হ্যাঁ, আর
আদা আরে আদা রসুন বাটা দিছি,
হ্যাঁ ঠিক আছে, লবণ দাও নাই?
দিছি,
এই তো, এটা সুন্দর হয়েছে, কালারটা তো অনেক সুন্দর হয়েছে। ও জিরাও দিছো?
জিরা দিছি।
আরে তাহলে তো আরো বেশি মজাই আজকে।
এবার আমি
সরো সরো, এবার এবার ওই পাকশির একটু রান্না করতে দাও। আসো আসো। এবার চলে আসছে আরেক রাঁধুনি, তরকারি নিয়ে হাতে পরে, গরম চুলের মধ্যে নিয়ে আগুন লেগে যায়। হয়েছে হয়েছে মাম্মি, হয়ে গেছে হয়ে গেছে, অনেক মজা হয়ে গেছে। আম্মু শোনা, ওই আগুন লেগে যাবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নামো। কি কি দিছেন বলেন?
চিনি
চিনি, চিনি আর
চিনি আর মশলা আর লবণ,
হ্যাঁ চিনি মশলা লবণ। মুরগির মাংস চিনি দিয়ে রান্না করছো? ও তাহলে তো সেই টেস্টি হবে। ও গুড।
আমার দাদি বলতো এক চুলায় তিন রান্ধুনি ফইরা মরে হ্যানগালুনি। তো এই হচ্ছে আমার অবস্থা। রান্না করেছি আমি, তো তার মধ্যে আমার ছেলে মেয়েও নাকি রান্না করবে। তো এসে কিছুক্ষণ নাড়াচাড়া করলো, তারপরে হচ্ছে তাদের ক্রেডিট হয়ে গেল যে তারাও রান্না করেছে। তো কি কি দিয়ে তারা রান্না করেছে সব কিছু তো আপনারা শুনতেই পেলেন।
রান্না শেষ, আর রান্না শেষ হলেই হচ্ছে আমার কন্যা বাটি নিয়ে হাজির আলুর জন্য। আর মুরগির মাংস দিলে সে খাবে না, সে খাবে হচ্ছে এই মুরগির হাত পা গলা। না তাই বা? এগুলো মজা, মাংস মজা লাগে না, টুকরাগুলো মজা লাগে না, তাই না? এই হাত পা এগুলো মজা লাগে আম্মুরও তো, তাই বা?
আমার ছোটবেলায় মজা লাগে।
হ্যাঁ, আমারও ছোটবেলায় এটি মজা লাগতো। তোমারও ছোটবেলায় এগুলো মজা লাগে? তাই?
আমরা দুজনে ছোটবেলায় মজা লাগে।
মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা দুইজনেরই ছোটবেলায় এগুলো মজা লাগে। তুমি ভাত খাবে না? এগুলো খাইয়া তো পরে ভাত খাইবা না, খালি খালি। অল্প কয়টা ভাত নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে।
আজকে ছেলে মেয়ে আমি কেউই হচ্ছে এখনও গোসল করিনি। গোসল না করে আজকে খেতে বসে পড়লাম, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর আমার মাথায় শুধু ছিল যে আমার ছেলে মেয়ের পেটে খিদা, আগে তাদেরকে খাওয়াতে হবে। আজকে সব কিছু একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে। ছেলে মেয়েকে খাইয়ে নিজে খেয়ে তারপরে কিছু ক্ষণ রেস্ট নিয়ে হচ্ছে তাদেরকে হাত মুখ ধুয়ে দিলাম। আজকে কেউ গোসল করিনি। তো এখন ছেলে মেয়ে ঘুমাচ্ছে, আর আমার বাসাতে এসেছে হচ্ছে আমাদের বাড়িওয়ালা ভাবি। তো ভাবি হচ্ছে মানে টেলারি কাজ করে। তো ভাবিকে আমি দুইটা শাড়ি দেখাচ্ছিলাম। এই যে এখানে একটা শাড়ি, এটা হচ্ছে কাঞ্জিভারাম। তো এটা আমি এখনও একদিনও পরিনি, খুব সুন্দর একটা শাড়ি, একদম সফট। এই শাড়িগুলো আমার বেশ ভালো লাগে, শখ করে কেনা, কিন্তু এখনও পরা হয়নি। তো ওইটার হচ্ছে ব্লাউজ বানাবো, তো কতটুকু কাপড় লাগবে, ব্লাউজ পিসটা কাটা যাবে কিনা সেটা দেখাচ্ছিলাম। আর এখানে আরেকটা শাড়ি, এইটা হচ্ছে আমার নানুর দেওয়া একটা শাড়ি, আমার আমার নানু এখন আর বেঁচে নেই, তো এটা আমার নানুর স্মৃতি। এই শাড়িটা খুবই সুন্দর। এগুলোকে কি শাড়ি বলে আমি জানি না, হয়তো সিল্ক শাড়ি বলে, জানি না। তো এটার ব্লাউজ পিসটা হচ্ছে আমার নানু কেটে ফেলেছিল, তাই এই সাইডটা হচ্ছে সুন্দর করে কেটে সেলাতে হবে। আর এই কালারের একটা ব্লাউজের কাপড় কিনে তারপরে বানাতে হবে। তো সব কিছু আর কি ভাবিকে দেখাচ্ছিলাম যে কতটুকু কাপড় লাগবে, ফলস কাপড় কতটুকু লাগবে, কি কতটুকু লাগবে। তো ইনশাল্লাহ দুটো ব্লাউজ পিস বানিয়ে নেব, কখনো যদি পরি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।